Hello everyone, I am Atrayee, welcome back to my channel Everyday Echoes Atrayee. আজকে নিয়ে এসেছি আরও একটা নতুন ব্লগ। অফিস শেষ হয়ে গেছে, ঘড়িতে বাজছে এখন সাতটা দশ। এবার আমি যাব ডিমার্টে, ডিমার্টে গ্রসারি সামান নিতে। ডিমার্ট আমরা যাই মুদির বাজার করতে, যেমন আমাদের বাবারা হচ্ছে মাসের প্রথমেই চলে যায় মুদি বাজার করে নিয়ে চলে আসে, সেরকম আমরা এখানে ডিমার্ট চলে যাই। ডিমার্টটা প্রেফার এই জন্য করি, ডিমার্টে জিনিসপত্রগুলো মানে ফাইভ পার্সেন্ট ছাড় দেয় ডিমার্টে। যেমন ধরুন আমার বাড়ির সামনাসামনি অনেকগুলো হাইপার মার্কেট আছে যেখানে ওরা এমআরপিতে বিক্রি করে। আজকে যেরকম সকালবেলা একটা ম্যাগি নিতেই হয়েছিল, সেটা কিন্তু আমাকে এমআরপি দিয়েই নিতে হয়েছে। এটা যদি আমি ডিমার্ট থেকে নিতাম তাহলে ওটা ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পেতাম। আমাদের মতো মধ্যবিত্ত বাড়ির মানুষজনদের ডিমার্ট থেকে গ্রসারি সামান নেওয়া ভালোই, খারাপ নয়, কিন্তু তাতে অনেকটা সাশ্রয় করা যায়। আর ডিসকাউন্ট যখন প্রতিটা আইটেমের ওপর পাওয়া যায় তো সেটা খারাপ কি বলুন। তাই জন্য এখন হচ্ছে কি যে আমরা যাবো ডিমার্টে, আর কিছু স্পেশাল বাচ্চাদের জন্য অনেকগুলো জিনিস নিতে হবে। তো বাল্কে যখন জিনিস তুলতে হয় তার জন্য কিন্তু ডিমার্ট খুব ভালো। আর টুকটাক এদিক ওদিক একই ছাদের তলায় অনেক কিছু জিনিস পাওয়া যায়, তো ওই জন্য পিক করতেও সুবিধে হয় আর জিনিসগুলো নিয়ে আসতেও সুবিধে হয়। এরপরে নেক্সট হচ্ছে চলে যাব ডিমার্টে, ব্লগটা ডিমার্ট থেকে কন্টিনিউ করব। চলুন
চলুন আমরা বেরিয়ে পড়েছি এখন ডিমার্টের উদ্দেশ্যে। ডিমার্ট আমার বাড়ি থেকে জাস্ট ছ কিলোমিটার ডিস্টেন্সে রয়েছে। তিনটে ডিমার্ট আছে, একটা হচ্ছে সিদ্ধাপুরাতে, সেটাও ওই ছ সাত কিলোমিটারের মধ্যেই, একটা সারজাপুরে, আরেকটা হচ্ছে কার্মেল রামে। তবে কার্মেল রামেরটা আমার বাড়ি থেকে কাছে হয়, খুব কাছে হয়, যার জন্য আর একটু ফাঁকা থাকে। আজকে শুক্রবার, আমি জানি না আজকে কেমন ভিড় থাকবে, তবে আমরা এই কার্মেল রামের যে ডিমার্টটা রয়েছে ওখানে যাচ্ছি।
ব্যাঙ্গালোর ভারতের অন্যতম ব্যস্ত এবং ব্যয়বহুল শহর। এখানে জীবনযাত্রার খরচ অনেকটাই বেশি, যা মধ্যবিত্ত মানুষের জন্য একটা বড় চ্যালেঞ্জ, জানেন। তবে এই ব্যয়বহুল শহরে মধ্যবিত্তদের জন্য আশীর্বাদ স্বরূপ এসেছে ডিমার্ট। ডিমার্টে আপনি পাবেন নিত্য প্রয়োজনীয় পণ্য থেকে শুরু করে বাড়ির সাজসজ্জার সামগ্রী, স্টেশনারি, গৃহস্থালির সরঞ্জাম, খেলনা, পোশাক, আরও কত কিছু রয়েছে, তাও আবার অত্যন্ত সাশ্রয়ী দামে। চলুন আমরা ডিমার্টের কাছাকাছি মোটামুটি পৌঁছেই এসেছি।
এই যে আমাদের কার্মেল রামের ডিমার্ট, পৌঁছে গেছি।
এরপরে ভেতরে ঢুকে তারপরে ব্লগটা কন্টিনিউ করছি। ডিমার্টে হিউজ পার্কিং এরিয়া আছে, যার জন্য আমরা কার নিয়ে এসে এতটা ফাঁকা জায়গা পাই আর এত সুন্দর পার্ক করার ব্যবস্থা রয়েছে, কার নিয়ে এলে কোনো অসুবিধে হয় না।
ডিমার্টে ঢোকার আগে আমরা পেট পুজোটা করে নিয়েছিলাম। ইচ্ছে ছিল নাইনটি নাইন ধোসা খাওয়ার, কিন্তু সেই স্টলটা না বসায় অগত্যা পুড্ডু খেতে হয়েছিল। একবার ভেতরে ঢুকে গেলে অনেক লেট হয়ে যায় বিলিং করে সমস্ত জিনিসপত্র নিয়ে বেরোতে বেরোতে, তাই সবারই খিদে পেয়ে গিয়েছিল। একটু করে টিফিন না করে নিলাম আমরা পুড্ডু খেয়ে। পুড্ডুগুলো খেতে বেশ ভালোই লাগছিল, শীতের সন্ধে আর গরম গরম ধোঁয়া ওঠা পুড্ডু চাটনির সাথে খুব ভালো লাগলো। এরপরে খাওয়া দাওয়াটা সেরে তারপরে আমরা গেলাম ভেতরে। এক ছাদের নিচে কত কিছু পাওয়া যায়, চলুন একটু চোখ বুলিয়ে নিই কী কী পণ্য পাওয়া যায় তার একটা তালিকা। গ্রসারি, যেরকম নিত্য প্রয়োজনীয় খাবার সামগ্রী, চাল, ডাল, মশলা, তেল, বিস্কিট, আরও কত কিছু সামগ্রী। ইউটেন্সিলস, বাসনপত্রের মধ্যে cooking pot, frying frying pan, থালা, গ্লাস, বাটি, ঘটি সব কিছু। ফার্নিশিং, ঘরের সাজসজ্জা, পর্দা, bed bedsheet, cushion cover, bed cover, আরও অনেক অনেক কিছুই পাওয়া যায়। টাওয়েল টাওয়েলও পাওয়া যায়। স্টেশনারি সামগ্রীতে পাওয়া যায় পেন, খাতা, কাগজ কলম, আর্ট সামগ্রী সব কিছু। এক্সেসরিজে ব্যাগ, জুয়েলারি, বেল্ট, হোম ডেকরে পাওয়া যায় শোপিস, ফটো ফ্রেম, ঘর সাজানোর কত কত সুন্দর সুন্দর জিনিস কম দামে। গৃহস্থালির যন্ত্রপাতি, হোম অ্যাপ্লায়েন্সেসে পাওয়া যায় মিক্সার, ব্লেন্ডার, আয়রন। টয়েজ আর গেমেরও আলাদা সেকশন থাকে, বাচ্চাদের খেলনা, বোর্ড গেম। আর ক্লোথসের মধ্যে পুরুষ, মহিলা এবং শিশুদের জন্য বিভিন্ন রকমের পোশাকও পাওয়া যায়। এখন শীতকাল আসছে, তাই অনেক রকম ভ্যারাইটি জিনিসও দেখেছিলাম। এর সাথে সাথে cold storage items, nursery equipments বা আপনার বাড়িতে যে বাগান রয়েছে তার সমস্ত জিনিসপত্র, পট থেকে শুরু করে সব কিছু পাওয়া যায়। সাশ্রয়ের জন্য একদম আদর্শ জায়গা হচ্ছে ডিমার্ট। আর ডিমার্টের সবচেয়ে বড় আকর্ষণ হলো এর দাম এবং অফার। এখানে পণ্য কিনলে আপনি প্রায়শই পাঁচ পার্সেন্ট থেকে ছয় পার্সেন্ট ছাড় পাবেন। এর পাশাপাশি buy one get one free থাকলে তার বলতেই হবে না। অফার তো চলতেই থাকে, মধ্যবিত্তের জন্য স্বপ্নের মতো সেটা। যেখানে ব্যাঙ্গালোরের বাজারে অনেক জিনিসেরই দাম অত্যাধিক, সেখানে ডিমার্টে এই সাশ্রয়ী দাম মধ্যবিত্তের জন্য একটা অনেক বড় স্বস্তির জায়গা। ডিমার্ট থেকে কেনাকাটা মানেই কিছুটা সাশ্রয়। ব্যাঙ্গালোরে যেখানে সব কিছুই তুলনামূলকভাবে বেশি দামে বিক্রি হয়, সেখানে ডিমার্ট মধ্যবিত্ত পরিবারের বাজেট সামলানোর এক অন্যতম হাতিয়ার আমার মনে হয়। এটা একদমই আমার পার্সোনাল মতামত। কেনাকাটার আনন্দ আর ভিড় তো আপনারা দেখতেই পাচ্ছেন, ভিড় সামলাতে এরা পারে না, এত লোকের ভিড় থাকে।
হ্যাঁ, সোনা মুসুরি রাইস।
ডিমার্টে আরেকটি বৈশিষ্ট্য হলো এখানে সবসময় প্রচুর মানুষের ভিড়, প্রায় সবসময়ই লম্বা লাইন দেখা যায়। বিশেষ করে বিলিং কাউন্টারে তো ভাবতেই হয় না, বাপরে এত লম্বা লাইন থাকে। এই লাইন যদিও অনেকের কাছে বিরক্তিকর লাগ লাগতে পারে, কিন্তু এটাই প্রমাণ করে যে মানুষ এখানে পণ্য ও সেবার প্রতি কতটা সন্তুষ্ট। ডিমার্টে গিয়ে প্রয়োজনীয় জিনিসপত্র কেনা এবং তারপর বাইরে এসে খাওয়া দাওয়া, আর এই যে এর একটা অভিজ্ঞতা সেটাও দারুণ। চলুন, আমারও মোটামুটি জিনিসপত্র গুছিয়ে নিচ্ছি। মধ্যবিত্ত পরিবারের জন্য ডিমার্টের গুরুত্ব অনেক বেশি। আর এটা তো একটা শুধুমাত্র সুপার মার্কেট নয়, এটা একটু অর্থনৈতিক সহায়ক আমার মনে হয়। ব্যাঙ্গালোরের মতো ব্যয়বহুল শহরে ডিমার্ট প্রতিটি পরিবারের খরচ বাঁচাতে সাহায্য করে। পণ্যের মান ভালো এবং দাম কম হওয়ায় মানুষের স্বাচ্ছন্দ্যে এখানে কেনাকাটা করতে আসতে পারে। আর এর বিভিন্ন ধরনের অফার এবং ডিসকাউন্টও পাওয়া যায়, যা মধ্যবিত্তের জন্য বেশ কার্যকর। একদিকে যেমন টাকা সাশ্রয় হয়, অন্যদিকে গুণে মানেও কোনো আপোষ হয় না কিন্তু। ফলে মাসের বাজার করার জন্য ডিমার্ট অনেকের প্রথম পছন্দ হয়ে ওঠে। যেরকম আমারও ভালো লাগে ডিমার্ট থেকে শপিং করতে। বেঙ্গালুরু শহরে ডিমার্ট কিন্তু বেশ জনপ্রিয়তা অর্জন করেছে। আর বেঙ্গালুরুর বিভিন্ন রকম জায়গায় দুহাত ছাড়া ছাড়াই ডিমার্ট রয়েছে। আর প্রত্যেকটা ডিমার্ট কিন্তু বেশ জনপ্রিয়। আর এর জনপ্রিয়তার পিছনে রয়েছে বেশ কিছু কারণ, যেমন অসাধারণ মূল্য ছাড়, প্রতিটি পণ্যের প্রায় পাঁচ থেকে ছয় পার্সেন্ট ছাড় পাওয়া যায়। বিশাল একটা সংগ্রহ, এক জায়গায় সমস্ত প্রয়োজনীয় জিনিসপত্র আপনি পেয়ে যাবেন। তিন নাম্বার হচ্ছে গুণগত মান বজায় রাখে, কম দামে ভালো মানের পণ্য পাওয়া যায়। চার হচ্ছে অতিরিক্ত সুবিধে, বিশেষ অফার যেমন buy one get one free, এই ব্যাপারগুলো থাকে। আর পাঁচ নম্বর হচ্ছে সহজে অ্যাক্সেসেবল, মানে ব্যাঙ্গালোরের বিভিন্ন জায়গায় ডিমার্টের শাখা রয়েছে, যার জন্য মানুষজন ইজিলি অ্যাক্সেস করতে পারে।
বিল হয়ে গেছে, বিলটা বাড়িতে গিয়ে দেখাচ্ছি। চলো চলো চলো।
ডিমার্টের সামনেই ফুড স্ট্রিটে বসে থাকে অনেক ধরনের খাবার দাবার, লোক সেগুলো বেশ এনজয় করে। ডিমার্টের বাইরে স্ট্রিট ফুডের দোকানগুলো বেশ জনপ্রিয়। আর মানুষ ডিমার্ট থেকে কেনাকাটা করার পর রাস্তার খাবারের দোকানের জমায়েতে ফুচকা, চাট, দোসার স্বাদ তো নেই নেই, এতে শুধু পেটই ভরে না, মনও ভরে যায়।
চলুন, হয়ে গেছে শপিং, এবার বাড়ি যাব। বড় বড় জিনিসগুলো আমরা সব হচ্ছে গাড়ির মধ্যে রেখে দিচ্ছি, এগুলো আর ওপরে নিয়ে যাব না, মানে ঘরে নিয়ে যাব না। এগুলো এই কারে করেই হচ্ছে যে জায়গায় নিয়ে যাব সেই জায়গায় পৌঁছে যাবে। আর বাড়িতে নিয়ে যাব যেগুলো নিজেরা ইউজ করব সেই জিনিসগুলো বাড়িতে নিয়ে যাব, সেগুলো দেখিয়ে দিতে পারবো। আর এগুলো
ব্যাঙ্গালোর শহরের প্রতিদিনের ব্যস্ত জীবনে ডিমার্ট একটা বড় সহায়ক। চাকুরিজীবী মানুষ, গৃহিণী, ছাত্রছাত্রী প্রত্যেকেই এখানে আসে কেনাকাটার জন্য। বিশেষ করে ছুটির দিনে ডিমার্টে এত বেশি ভিড় হয়, তাই জিনিসপত্রই শেষ হয়ে যায়। ডিমার্ট কেবলমাত্র একটা দোকান নয়, এটা মানুষের অনেক বড় আস্থা অর্জন করেছে। তাই আজকের দিনে ব্যাঙ্গালোরের বহু মানুষই সপ্তাহের বাজার করার জন্য ডিমার্টের উপর নির্ভরশীল।
আর তাই যদি আপনি ব্যাঙ্গালোরে থাকেন বা নতুন ব্যাঙ্গালোরে এসেছেন, আপনাদেরকে জানাবো ডিমার্ট থেকে আপনারা বাজার করতে পারেন এবং সাশ্রয়ী মূল্যে ভালো মানের জিনিস কিনতে চান তাহলে সেটা কিন্তু ডিমার্ট থেকে পেয়ে যাবেন। তাহলে ডিমার্ট আপনার জন্য আদর্শ একটা জায়গা। আর কেনাকাটার পর বাইরে স্ট্রিট ফুডের স্বাদ নিতে কিন্তু ভুলবেন না, এই অভিজ্ঞতাও কিন্তু অন্যরকম।
এই জিনিসগুলো এবার নিয়ে এসেছি, এগুলোকে এখন ভালো করে গুছিয়ে রাখতে হবে। এই রাখাটাই একটা অনেক বড় চাপের ব্যাপার। আর বিলটা আপনাদেরকে দেখাবো কীরকম কি বা ডিসকাউন্ট পাওয়া গেছে, কি হয়েছে।
এটা হচ্ছে কি যে বিল,
এই বিল হওয়ার পর এখানে এটা হচ্ছে টোটাল, আর টোটালের পরে এখানে দেখতে পাচ্ছেন আপনারা কিছু কিছু ব্রেকআপ দিয়েছে, ব্রেকআপ ডিটেলসটা দিয়েছে জিএসটির। তারপরে এটা হয়েছে পেমেন্ট করতে হয়েছে এই অ্যামাউন্টটা। আর এইখানে লিখেছে সেভড রুপিস ফিফটিন টোয়েন্টি, পনেরোশো কুড়ি টাকা মানে সেভ হয়েছে আর কি এতগুলো জিনিসের মধ্যে যা যা কিছু নিয়েছি, ঠিক আছে। এইগুলো প্লাস গাড়ির মধ্যে যা আছে সেগুলো। চলুন তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর অবশ্যই কমেন্ট করবেন। অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার ব্লগগুলো কেমন লাগে। আপনারা যদি জানান তবে গিয়ে আমার একটু এন্থু আসবে কি যে আমি আরও ভালো করব বা আরও ভালোভাবে হচ্ছে কি যে প্রেজেন্টেশন করব, সেগুলো বুঝতে পারা যায়। আদারওয়াইজ কমেন্ট না করলে বুঝতেও পারি না যে আমি ঠিক বলছি কি ভুল বলছি বা আরও কিছু ইমপ্রুভমেন্ট আমার দরকার, তো সেগুলো আপনারাই আমাকে বলবেন। তাই জন্য বলছি যে কেমন লাগে আমার ব্লগ অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আবার দেখা হবে নতুন আর একটা ব্লগের সাথে। Atrayee খুব তাড়াতাড়ি নিয়ে আসবে আর একটা নতুন ব্লগ। চলুন, tata, bye bye, thank you so much.